ওং অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, বিংশ খণ্ড। লোকের বিপদে সান্ত্বনা দান। হুগলি জেলান্তর্গত খানাকুল নিবাসী অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, কাহারও বাড়িতে বিপদ ঘটিয়াছে জানিলে তাহাকে সান্ত্বনা, সাহস ও প্রবোধ দিবার জন্য হিতৈষীদের কর্তব্য তাহার বাড়িতে যাওয়া, ধীরভাবে বিপন্ন বা শোকার্তদের কথাগুলি শোনা এবং সকল কথা শুনিবার পরে সর্বদা সহযোগের আশ্বাস প্রদান করা। মনুষ্যত্বের বোধযুক্ত ব্যক্তিমাত্রেরই ইহা কর্তব্য। সাধারণ পশুপক্ষীর মধ্যে এই কর্তব্যের প্রেরণা না দেখা যাইতে পারে, কিন্তু কোন কোন পশুতে ও পক্ষীতে ইহার ব্যতিক্রম লক্ষ্য করা যায়। একটি বানর বা হস্তি বিপন্ন হইলে সহস্র বানর বা শত হস্তিকে পরিত্রাণের উপায় অবলম্বন করিতে দেখা গিয়াছে। যে মানুষটা মরিয়া গিয়াছে বা গৃহদাহে যে জিনিসপত্রগুলি পুড়িয়া ছাই হইয়াছে, সে বা তাহাদের মধ্যে কোনো কিছুই তোমার প্রবোধ বচনে ফিরিয়া আসিবে না, কিন্তু শোকার্তের শোক, দুঃখার্তের দুঃখ, বেদনাহতের বেদনা, ব্যথাতুরের ব্যথা তাহাতে কমিবে। শোক, দুঃখ, ব্যথা ও বেদনার শারীরিক কোনো রূপ নাই, তাহা মনের জিনিস। আবার মনের ভাব প্রকাশের পক্ষে মুখের ভাষা শ্রেষ্ঠ প্রতিনিধি। তুমি যদি তোমার মুখের কয়েকটি অকপট, স্নিগ্ধ, করুণ, মধুর বাক্যের দ্বারা কাহারও মনের ক্লেশ কমাইয়া দিতে চেষ্টা করো, তবে তাহা তোমার একটি সুমহতী সেবা বলিয়া গণ্য হইতে অধিকারী। মুখের অপকথায় জীবন্ত মরে বা ম্রিয়মাণ হয়।
মুখের মধুর ভাষায় মুমূর্ষুও বাঁচে, নবজীবন পায়। স্বভাবত যদি কর্কশভাষী না হইয়া থাকো, স্বভাবত যদি মানুষের গুণ দর্শনে পটু হইয়া থাকো, স্বভাবত যদি অপরের দুঃখে সংবেদনশীল হইয়া থাকো, তবে লোকের বিপদে আপদে তাহাকে সান্ত্বনা ও সাহস দিবার চেষ্টা নিশ্চয় করিবে। কিন্তু লোককে সান্ত্বনা দিতে যাইয়া তাহার বাড়িতে ভদ্রতা, শিষ্টতা, সুজনতার ত্রুটি হইয়াছে বলিয়া অভিযোগ করিবার মতো দোষদর্শী চরিত্রের লোক যদি তুমি হইয়া থাকো, তবে তোমার সান্ত্বনা ভাষণ শুনাইবার জন্য কোথাও যাইবার প্রয়োজন নাই। তোমার অপ্রত্যাশিত গমনের ফলে যদি সান্ত্বনা লাভকারী শোকার্ত ব্যক্তির বা পরিবারের কোনো অসুবিধার সৃষ্টি ঘটিতে পারে বলিয়া মনে করো, তবে এমন ক্ষেত্রে দূর হইতেই মনে মনে তাহাদের কল্যাণ প্রার্থনা করিও। যেখানে গায়ে পড়িয়া সান্ত্বনা দিতে গেলে সন্দিগ্ধতা সৃষ্টির অথবা অপব্যাখ্যা হইবার সম্ভাবনা, সেখানে লোক দেখানো সান্ত্বনা দান হইতে বিরত থাকিও। যেখানে শোকার্ত ব্যক্তির সহিত তোমার নিজের বা স্বকীয় পরিচিত বান্ধবদের কোনো পরিচয় নাই, সেখানে গিয়া সান্ত্বনা বচন না ঝাড়াই সঙ্গত। লোককে সান্ত্বনা দান যাহাতে তোমার একটা ফ্যাশনে পরিণত না হয়, তদ্বিষয়েও সাবধান থাকিও।